৬ জন প্লেয়ার বাদ, দলে ঢুকলেন কারা? ভারতের টি-20 দলে বড় চমক, জেনে নিন বিস্তারিত। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পর এবার ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলবে। সিরিজটি প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ২৯শে অক্টোবর ক্যানবেরায়। পরবর্তী ৪টি ম্যাচ যথাক্রমে ৩১শে অক্টোবর, ২রা নভেম্বর, ৬ই নভেম্বর ও ৮ই November Melbourne cricket ground, Hobart, Gold Coast এবং ব্রিসবেনে অনুষ্ঠিত হবে। ভারতের ওয়ানডে দলে ৭ জন খেলোয়াড় টি-20 সিরিজেও রয়েছেন এবং তারা এবার চাইবেন সিরিজের ফলাফল নিজেদের পক্ষে ঘুরিয়ে দিতে। সূর্যকুমার যাদব, তিনি গত মাসে ভারতকে এশিয়া কাপ জেতায় নেতৃত্ব দিয়েছিলেন। তিনি এবার দলের অধিনায়ক। ওয়ানডে অধিনায়ক শুভমান গিল থাকছেন তার সহ অধিনায়ক হিসেবে। হার্দিক পান্ডিয়া, যিনি এশিয়া কাপ ২০২৫ শুরুর আগে চোট পেয়ে এখন খেলছেন না, তাকে বাদে বাকি ১৪ জন এশিয়া কাপ দলেই ছিলেন। পান্ডিয়ার পরিবর্তে দলে এসেছেন নীতিশ কুমার রেড্ডি ও ওয়াশিংটন সুন্দর। দুজনেই ওয়ানডে সিরিজ খেলেছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলছেন এবং দলে ওয়ানডে সিরিজের তুলনায় কী পরিবর্তন হয়েছে তার বিস্তারিত তুলে ধরা হলো। বাদ পড়েছেন শ্রেয়স আইয়ার, KL Rahul, Mohammad Siraj, যারা ৩টি ওয়ানডে ম্যাচেই খেলেছিলেন, তারা টি-20 দলে নেই। এছাড়া প্রসিদ্ধ কৃষ্ণা, যিনি সিডনিতে তৃতীয় ওয়ানডেতে খেলেছিলেন, তিনি দলে নেই। তাদের সঙ্গে যশস্বী জয়সওয়াল ও ধ্রুব জুরেলও ভারতে ফিরে যাচ্ছেন, কারণ তারা টি-20 দলে নির্বাচিত হননি। রোহিত শর্মা ও বিরাট কোহলি ৩টি ওয়ানডে খেললেও তারা টি-20 ক্রিকেটে সক্রিয় নন। দলে যুক্ত হয়েছেন সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, তিলক ভার্মা, শিবম দুবে, জিতেশ শর্মা, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, সঞ্জু স্যামসন ও রিঙ্কু সিং। এই ৯ জন খেলোয়াড় অস্ট্রেলিয়া টি-20 সিরিজের জন্য দলে যোগ দিয়েছেন। সূর্য দলনেতা হিসেবে থাকছেন আর সঞ্জু স্যামসন হবেন ভারতের প্রথম পছন্দের উইকেট কিপার ব্যাটার। বুমরা, যিনি সম্ভবত ভারতের সর্বকালের সেরা বোলার একজন, নেতৃত্ব দেবেন পেস আক্রমণকে এবং বিশ্বের নাম্বার ১ টি-20 ব্যাটার অভিষেক শর্মা ইনিংসের সূচনা করবেন। Bureau report, UJ news.